অনেক রিকোয়েস্টেড একটা রেসিপি হলো এই চিকেন ভর্তা। একদম ধাবা বা রেস্টুরেন্ট স্টাইলে যেভাবে চিকেন ভর্তা ক্রিমি স্মুথ টেক্সচার আনতে পারবে সেই রেসিপি শেয়ার করব। আর তার সাথে চিকেন ভর্তা যখন বানাচ্ছি তখন তন্দুরি রুটি তো মাস্ট। আজকে শেয়ার করছি সম্পূর্ণ চিকেন ভর্তার রেসিপি একদম রেস্টুরেন্ট স্টাইলে, তার সাথে তন্দুরি রুটি, তাও আবার ফ্রাইং প্যানেই তৈরি হয়ে যাবে দোকানের থেকেও অনেক বেশি সুস্বাদু উপায়ে। প্রথমে চিকেন ভর্তা বানানোর জন্য চিকেন নিয়েছি তিনশো গ্রাম। চিকেনটাকে সামান্য লবণ দিয়ে আধ ঘন্টা মতো সেদ্ধ করে নেব। লবণের সাথে তোমরা চাইলে একটু গোলমরিচ গুঁড়োও যোগ করতে পারো। চিকেনটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ বাদবাকি কাজগুলো সেরে রাখি। চিকেন ভর্তার মধ্যে কিন্তু ডিম দেয়, মানে সেদ্ধ ডিম টুকরো টুকরো করে কেটে দেয়, এর ফলে চিকেন ভর্তাটা আরও ক্রিমি হয়। তো দুটো ডিমও সেদ্ধ বসিয়ে দিয়েছি। এইদিকে মশলাগুলো কেটে রেডি করে নেব। মশলার মধ্যে পেঁয়াজ, টমেটো, রসুন এই সমস্ত কিছুই লাগছে। আদা কিন্তু চিকেন ভর্তায় আমরা ইউজ করছি না। রসুনগুলো মাঝখান থেকে তিন চার টুকরো করে কেটে নিয়েছি। আর পেঁয়াজ একদম মিহি করে কাটবে। আমার কাছে তো কাটার ছিল, আমি কাটারই পেঁয়াজগুলোকে একদম মিহি করে কেটে নিয়েছি। আচ্ছা, পেঁয়াজ মিহি করে কাটার একটাই কারণ, আমাদেরকে একদম স্মুথ গ্রেভি বানাতে হবে, তার জন্য কিন্তু বড় বড় পেঁয়াজ গলতে চায় না, সেই জন্য যতটা ছোট টুকরো করবে তত ভালো হবে। টমেটোটাও পেস্ট করে নিয়েছিলাম। আর এদিকে কাজু বাদাম আর চালমগজ আগেই ভিজিয়ে রেখেছিলাম, সেটাও ভালো করে বেটে নেব। চিকেনগুলো মাঝখানে একবার খুলে দেখে নিয়েছি চিকেনটা সেদ্ধ হয়েছে কিনা, তখনও সেদ্ধ হয়নি। মোটামুটি তিরিশ মিনিট মতো কিন্তু চিকেনগুলো সেদ্ধ হতে লেগেই যায়। এইদিকে শুরু করে দিয়েছি তন্দুরি রুটির প্রিপারেশন। আজকে কিন্তু সম্পূর্ণ আটা দিয়ে তন্দুরি রুটিটা বানাচ্ছি। রেস্টুরেন্টে অবশ্য আটা ময়দা মিশিয়ে করে। আজকে যারা যারা ময়দা খেতে চাও না তারা কিন্তু এমনভাবে তন্দুরি রুটি বানিয়ে খেতে পারো। বানাচ্ছি ইস্ট দিয়ে। ইস্টটাকে যেমন করে ওই গরম জলে চিনি মিশিয়ে ইস্ট দিয়ে অ্যাক্টিভেট করে নিতে হয়, ঠিক তেমনি করেই অ্যাক্টিভেট করে নিচ্ছি। ইস্টের বদলে দই, বেকিং পাউডার, বেকিং সোডা দিয়েও বানাতে পারবে। আটা নিয়েছি দুই কাপ, আর দুই কাপ আটার জন্য আমি one table spoon yeast use করেছি। আর নিয়েছি দু চামচ চিনি। চিকেনটা আমাদের সেদ্ধ হয়ে গেছে। চিকেনের যে স্টকটা আছে সেটা কিন্তু আমরা ফেলে দেব না, চিকেনের স্টকটাও আমরা সংরক্ষণ করেই রেখে দিচ্ছি। এদিকে কাজু বাদাম আর তার সাথে যে চাল মগজ ভিজিয়ে রেখেছিলাম সেটাও বেটে নিলাম। লঙ্কাগুলো কিন্তু ওই মাঝখান থেকে তিন চারবার স্লাইস করে ভেতরের বীজের যে সাদা অংশটা সেটা ফেলে রেখেছি। চিকেন ভর্তা কিন্তু খুব বেশি ঝাল হয় না, রেস্টুরেন্টে খেলে হয়তো জানবে, সেই জন্য লঙ্কার বীজগুলো ফেলে দেবে।
এদিকে তন্দুরি রুটিটাও মেখে নিয়েছি। এই তন্দুরি রুটি করা হলো সবচেয়ে সহজ কাজ, আর রেস্টুরেন্টের থেকেও বাড়িতে এই তাওয়া তন্দুরি রুটি অসম্ভব সুন্দর হয়। ইস্টের যেটা অ্যাক্টিভেট করা জল ছিল সেটা দিয়ে আটাটাকে মেখে নিচ্ছি। খুব বেশি নরম করে মাখবো না, যেমন করে রুটির ডো মাখে ঠিক তেমনি করে পাঁচ সাত মিনিট ডলে ডলে মেখে ভালো করে তেল ব্রাশ করে প্রায় দেড় ঘন্টা মতো গরম জায়গায় সেট হতে রেখে দেবো। ততক্ষণে আটাটা সুন্দরভাবে ফুলে যাবে। আসলে এখন যা গরম পড়েছে তাতে দেড় ঘন্টাও লাগে না, পঁয়তাল্লিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিটেই সুন্দর আটাটা ফুলে যায়। চিকেনের যে পিসগুলো ছিল সেগুলো হাত দিয়ে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। চাইলে কাঁটা চামচ দিয়েও ছাড়ানো যেতে পারে, তবে আমি চিকেনটাকে একদম স্মুথলি সেদ্ধ করে নিয়েছিলাম, সেজন্য হাত দিয়ে ছাড়াতে কোনো অসুবিধে হচ্ছে না। যেমন করে আমি দেখাচ্ছি ঠিক এমনি করে ভালো করে হাত দিয়ে ছাড়িয়ে নেবে। এরপর ফ্রাইং প্যান বসিয়ে দিচ্ছি। চিকেন ভর্তা যে কতটা সহজ আর কতটা সুন্দর এভাবে বানালে হয় তার রেসিপি দেখলেই বুঝতে পারবে। সর্ষার তেল নিয়েছি, তার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ আর বেশ কিছুটা গোলমরিচ দিয়েছি। আর তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো দেখতেই পারছো কতটা কুচি করেছি। পেঁয়াজগুলো এমনভাবে মোটামুটি লাল লাল করে ভেজে নেব। তারপরই বাদবাকি গুঁড়ো মশলা, যেমন ধরো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তার সাথে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নিয়েছি গোলমরিচ গুঁড়ো। সব কিছু মশলাকে একটু শুকনো করে ভেজে নেওয়ার পর টমেটো পেস্টটা দিয়ে দিতে হবে। এর মধ্যে কিন্তু আমি আর কোনো জল দিচ্ছি না, শুকনো করে ভেজে রাখার পরই টমেটো পিউরিটা দিয়েছিলাম। এইবার টমেটোটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে, তেল পুরো পুরো মশলা থেকে ছাড়ছে, তখন তেল ছাড়ার পর দিয়ে দেবো রসুনগুলো। যে রসুনগুলো আমরা স্লাইস করে কেটে রেখেছিলাম সেগুলোই সেগুলো ভালো করে মিশিয়ে দেওয়ার পর কাঁচা লঙ্কার টুকরোগুলো মিশিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। আমরা বাড়িতে অনেকভাবেই চিকেন ভর্তা বানাই, তবে আজকে একদম কলকাতার ধাবা স্টাইল বা কলকাতার বড় বড় রেস্তোরাঁর মতো চিকেন ভর্তার রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। তবে আমার যেন মনে হয়েছে বাড়িতে তৈরি চিকেন ভর্তা ওই রেস্টুরেন্ট থেকে অনেক বেশি সুস্বাদু হয়েছে, কারণ রেস্টুরেন্টের চিকেন ভর্তাগুলো এতটা মিষ্টি থাকে। আমি দেখো যখন মশলাটা কষে এসেছিলো তখনই কিন্তু কাজু বাদাম আর চালমগজের পেস্টটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, যাতে চালমগজ আর কাজু বাদামটা ভালোভাবে মশলার সাথে মিশে যায়। তোমরা যদি চাও তাহলে শুধুমাত্র চালমগজ দিতে পারো বা শুধুমাত্র কাজু বাদামও দিতে পারো। মশলা থেকে যখন তেল ছাড়তে আরম্ভ করবে তখন সমস্ত চিকেনের টুকরোগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে। চিকেনটা যেহেতু আগে থেকেই সেদ্ধ করা ছিল সেজন্য খুব বেশি আর ঝামেলা পড়বে না, হালকা নাড়িয়ে চাড়িয়ে একটু তেল ছাড়লেই তৈরি হয়ে যায়।
চিকেন থেকে কিন্তু বেশ খানিকটা তেল রিলিজও করে দিয়েছে। এইবার ভালো মতো একটু কষিয়ে নিয়ে যে স্টকটা রেডি করে রেখেছিলাম চিকেন সেদ্ধ করা জল, সেটা দিয়েই ফুটিয়ে নেব। এর মধ্যে তিন চামচ মতো ফ্রেশ ক্রিম দিয়েছি। ফ্রেশ ক্রিম না থাকলে তোমরা দুধের সর বা মালাইও ইউজ করতে পারো। আর যদি মালাই বা ফ্রেশ ক্রিম কোনোটাই ইউজ করতে না চাও তাহলেও কোনো ব্যাপার না, এমনি সিম্পলি খেতে এত সুন্দর হবে। কারণ পরে তো আমরা আবার ডিম যোগ করব, তখন ডিমটা মিশে অনেকটা স্মুথ গ্রেভি হয়ে যায়। এইবার একটু হালকা হাতে কাসুরি মেথিগুলো গুঁড়ো করে ছড়িয়ে দিয়ে ভালো করে ঢেকে রেখেছিলাম দশ মিনিট, যতক্ষণ না একটু তেল ছাড়ছে। তারপর আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। একবার কাসুরি মেথি দেওয়ার পর আরেকবার নামানোর আগে একটু কাসুরি মেথি দেবে আর ডিমগুলো ছড়িয়ে দিয়ে একটু মিশিয়ে ঢেকে রাখবে, তাহলেই আমাদের চিকেন ভর্তা তৈরি হয়ে যায়। এত সুন্দর লাগে খেতে আর এত সফট, এত ক্রিমি একটা রেসিপি। দেখে কেমন লাগছে অবশ্যই জানাবে আর একবার হলেও ট্রাই করো। কতটা সহজ দেখো। রেস্টুরেন্টে আমরা কত দাম নিয়ে না কিনে থাকি, আমি মাত্র আড়াইশো গ্রাম চিকেনে এতগুলো চিকেন ভর্তা বানিয়েছিলাম। চিকেন ভর্তা তো রেডি, আর এদিকে আটার ডোটাও কিন্তু বেশ ফুলে গেছে। এবার আটারগুলো থেকে লেচি বানিয়ে নেব তন্দুরি রুটি বানানোর জন্য। আমি যেভাবে তাওয়া তন্দুরি রুটি বানিয়েছিলাম একবার ট্রাই করে দেখো। তড়কা, মাংস যে কোনো কিছুর সাথে আমার তো সিম্পলি এত ভালো লাগে, মানে শুধু তন্দুরি রুটিও ভালো লাগে। দু কাপ আটা দিয়ে কিন্তু সাতটা মতো তন্দুরি রুটি হয়েছিল এবং যথেষ্ট বড় সাইজ, এক একজনের দুটো করে খেলেই যথেষ্ট। এইবার শুকনো আটা ছড়িয়ে দিয়ে রুটিগুলোকে ভালো করে বেলে নিতে হবে। যেমনটা আমরা রুটি বেলি ঠিক তেমনি করলেই হবে, মানে খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা রাখবে না, মিডিয়াম যেমন দেখাচ্ছি ওরকম করেই বেলবে। খুব বেশি পাতলা যদি করতে চাও অবশ্যই করতে পারো। আমার কাছে অত বড় ফ্রাইং প্যান ছিল না, তোমাদের কাছে যদি একটু বড় চওড়া ফ্রাইং প্যান থাকে তাহলে পাতলা করেও তন্দুরি রুটিগুলো বানিয়ে নিতে পারো। আমি তন্দুরি রুটি বানানোর জন্য এরকম একটা ননস্টিক তাওয়া ছিল সেটাতেই ইউজ করছি। এটাতে ফার্স্টে হাই হিটে গরম করে নেওয়ার পর জলের ছিটা দিয়ে রুটিগুলো সেট করে দিয়েছিলাম। এরপর যখন উপরে ভালো মতো ফুলতে শুরু করবে তখন তাওয়াটাকে এমনি করে উল্টে নিলেই তন্দুরি রুটি তৈরি। কোনো অংশে তন্দুরি রুটিগুলো কিন্তু তন্দুর থেকে যে বানাওনি সেইটা বোঝা যাচ্ছে না। উপরে অবশ্যই সাথে সাথে বাটার দিয়ে দেবে, তাহলেই এত সফট হয় খেতে, আর বাটারের গন্ধর জন্য এত সুন্দর লাগে। বাটারের বদলে ঘিও ইউজ করতে পারো। তন্দুরি রুটিটা কিন্তু এভাবেই বানিয়েছিলাম আর অসম্ভব সুন্দর হয়েছে। পেছনে টেক্সচারটা দেখো, কোনো অংশে তন্দুর থেকে কম লাগছে কি? এইভাবেই এক এক করে সমস্ত তন্দুরি রুটিগুলো বানিয়ে নিয়েছি। প্রতিটা তন্দুরি রুটি একদম পারফেক্ট হয়েছিল। আর পেছনের টেক্সচারটা আবারও দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর এসেছে।
তো আমাদের প্রিপারেশন কিন্তু রেডি। দুপুরে এই ছিল আমার খাওয়া দাওয়া। ও অবশ্য চিকেন ভর্তা ভাত দিয়ে খেয়েছে, ও ভাত পছন্দ করে বলে। আমি কিন্তু তন্দুরি রুটি দিয়েই খেয়েছিলাম। এত সুন্দর হয়েছিল চিকেন ভর্তাটা, তোমাদের বলে বোঝাতে পারবো না। একবার কিন্তু ট্রাই করতেই হবে। যারা যারা চিকেন ভর্তার পারফেক্ট রেসিপি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেছিলে, তাদের উদ্দেশ্যে বলছি, একবার হলেও বানিয়ে দেখো। রেস্টুরেন্টে ফেল এটুকু বলতে পারি। তন্দুরি রুটিগুলো কতটা সুন্দর হয়েছে। চলো তাহলে এবার সার্ভ করে নেই। তন্দুরি রুটিগুলো আমি কি করেছিলাম, রেস্টুরেন্টের মতো মাঝখান থেকে কেটে দিয়েছিলাম, তার ফলে আরও যেন সুন্দর লাগছিল। এইভাবে যদি চিকেন ভর্তা বানাও, আঙ্গুল চাটতে বাধ্য হবে সবাই। একবার বানিয়ে দেখতে পারো। আর রেস্টুরেন্টের থেকেও অনেক বেশি স্মুথ, অনেক বেশি সুন্দর হয় খেতে। আজকের এই চিকেন ভর্তা তন্দুরি রুটি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে হবে। আর যারা যারা ট্রাই করেছো তারা কিন্তু ছবি শেয়ার করতে ভুলবে না। যেমনটা আমি বললাম সেরকম করেই করবে, আশা করি কোনো অসুবিধা হবে না। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও। দেখা হচ্ছে কালকে।